ছাগল একটু বেশি হয়ে গেলে তখন বিক্রি করি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো এবারও কি বিক্রি করার মতো আছে?
হ্যাঁ ইনশাল্লাহ এবার বিক্রি করার মতো আছে।
আচ্ছা, আর আপনি তো সবসময় পালন করেন।
হ্যাঁ হ্যাঁ, এর মোটামুটি ধরেন আমার কাছে খুব ভালো মানের তোতা, খুব ভালো হাই কোয়ালিটির বিটল এবং বারবারি আছে।
হুম হুম।
হ্যাঁ, আগের চেয়ে পারলে একটু চেষ্টা করব কম দামে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, আগের চেয়ে একটু কম দামে দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, কম দামে দেবো ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে ইকবাল ভাইকে। তো ইকবাল ভাই একসময় জব করেছেন, এখন ব্যবসা করেন, পাশাপাশি কিন্তু ওনার বাড়িতে ছাগল পালন করেন। আর ইকবাল ভাইয়ের ঠিকানা হচ্ছে পাবনা জেলা, পাবনা সদর, একদম লাইব্রেরি বাজার থেকে একটু সামনে, আটোয়া ঈদগাহ ঠিক পেছনে আমরা দাঁড়িয়ে আছি। তো ইকবাল ভাই এবার অনেকগুলো মাশাআল্লাহ সুন্দর সুন্দর আকর্ষণীয় তুতাপুরি ছাগল পালন করেছেন, বারবারি রয়েছে এবং আকর্ষণীয় বিটল রয়েছে। আর ইকবাল ভাই যখনই অনেকগুলো ছাগল হয়ে যায় তার খামারে তখন কিছু বিক্রি করেন। তো এবারও আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর ছাগল এবং আগের চেয়ে কম দামে দিবেন। তো চলুন কেমন দামে দিচ্ছেন সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ইকবাল ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আসছেন।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন আছেন?
আরো ভালো লাগতেছে, বাহিরে দেখলাম অনেকগুলো সুন্দর সুন্দর বিটল,
হ্যাঁ, বিটল আছে, বারবারি আছে, তোতা আছে।
তোতাপুরি আছে, অনেক ছাগল। আপনি তো সাধারণত এত ছাগল পালন করেন না।
ছাগল একটু বেশি হয়ে গেলে তখন বিক্রি করি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো এবারও কি বিক্রি করার মতো আছে?
হ্যাঁ ইনশাল্লাহ এবার বিক্রি করার মতো আছে।
আচ্ছা আচ্ছা, আর আপনি তো সবসময় পালন করেন।
হ্যাঁ হ্যাঁ, পালন করি, কিছু ভালো লাগলে কালেকশন করি।
হুম হুম।
হ্যাঁ, এইভাবে।
আবার মাঝে মাঝে বেশি হলে বিক্রিও করেন।
জি জি, বিক্রি করি।
সাধারণত মেইনলি আপনি পালন করেন। আমি যতটুকু দেখি আপনার এখানে আসলে সব সময় ছাগল পাওয়া যায়।
জি জি।
যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি ভালোবাসা।
<laughs>
এই সারাদিন কি ছাগল নিয়ে থাকেন?
না, আমার ব্যবসা আছে, আমার অন্য ব্যবসা আছে।
অন্য ব্যবসা আছে না?
হ্যাঁ, অন্য ব্যবসা আছে। আমি তো জব করতাম আগে। হ্যাঁ হ্যাঁ, জব করতাম, এখন ব্যবসার মধ্যে ঢুকে পড়ছি।
হ্যাঁ এটা তো জানি।
আমার প্রজেক্ট আছে, এখন আপাতত ওই প্রজেক্ট চালাইতেছি টুকটাক, আর এই ছাগল দেখাশোনা করি আর কি।
আচ্ছা আচ্ছা, আর এই ছাগল দেখাশোনা করেন। আচ্ছা, আর আপনার ঠিকানাটা তো বলেছে পাবনা শহরে, একদম
হ্যাঁ, আমার ঠিকানা হলো, আমার নাম ইকবাল, আমার ঠিকানা হলো পাবনা সদর, লাইব্রেরি বাজার, আটুয়া ঈদগাহ।
ঈদগার ঠিক পেছনেই। আমরা ঈদগার এখানে ছাগলগুলো বাঁধা আছে।
হ্যাঁ, পিছনে। হ্যাঁ হ্যাঁ, জি জি। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one three three two zero eight four six.
আচ্ছা আচ্ছা, এটাতেই হোয়াটসঅ্যাপ সব।
Imo WhatsApp দুটোই খোলা আছে। হ্যাঁ, আর কোনো দর্শক যদি পছন্দ করে আমার এখান থেকে দেখে নিয়ে যেতে পারে সবচেয়ে ভালো, আর যদি না আসতে পারে সেক্ষেত্রে আমি মোটামুটি পৌঁছাই দেবো।
তো এবার কি ছাগল দেখাবেন দর্শকদেরকে?
দর্শকদের মোটামুটি ধরেন আমার কাছে খুব ভালো মানের তোতা, খুব ভালো হাই কোয়ালিটির বিটল এবং বারবারি আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ছাগল কেমন দামে দিবেন? আগের চেয়ে কি কম দামে দিবেন না আগের মতোই আছে?
হ্যাঁ, আগের চেয়ে পারলে একটু চেষ্টা করব কম দামে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, আগের চেয়ে একটু কম দামে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, কম দামে দেবো ইনশাল্লাহ।
তাহলে দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ দেখ, হ্যাঁ এটা নিউ অ্যাডাল বাচ্চা, আর এটা মা।
সাথে দেখতেছি খুব সুন্দর একটা, হুম হুম মা না?
হ্যাঁ হ্যাঁ, মাটারা ছয় দাঁত আর ওটা দুই দাঁত।
আচ্ছা, মাটা কয় দাঁতের? দুই দাঁত।
হ্যাঁ, গাব দোনোটাই গাব আছে, দোনোটাই গাব করানো আছে।
গাব আছে কোনটা? দুইটাই গাব। কেমন দাম চাবেন মা মেয়ের?
ভাই দোনোটা মিলে যদি এক লগে নেয় ফিক্সড পঁচাত্তর হাজার টাকা নেব।
হুম হুম পঁচাত্তর হাজার, দুইটাই গাব।
হ্যাঁ, দুইটাই গাব আছে ইনশাল্লাহ।
কত মাসে গাব?
ভাই এটা এখনো মনে করেন যে শিওর দিতে পারবো না, অল্প দিন হয়েছে, মোটামুটি ধরেন এক দেড় মাসের মতো আর কি।
আচ্ছা আচ্ছা, দুইটাই এক দেড় মাস।
হ্যাঁ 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 জি।
ঠিক আছে, চলেন আর আছে।
সাইজ ভাই, হ্যাঁ বিতল প্রায় আটত্রিশের কাছাকাছি হাইট।
বিটল ভাই খুব শক্তিশালী মনে হচ্ছে।
হ্যাঁ, হাইট আছে আটত্রিশ কাছাকাছি।
দুধের ছাগলও নাকি এটা?
ব্যাপক দুধের ছাগল ভাই।
ব্যাপক দুধ। কেমন দুধ হয় এটা?
হ্যাঁ, এ মোটামুটি তিন লিটার, আড়াই লিটার, তিন লিটার দুধ হয়,
মাশাল্লাহ, তাহলে তো খুব ভালো। এখনো দুধ আছে?
এখনো দুধ হয় ভাই, গাভিন আছে তারপরও দুধ হয়।
আচ্ছা আচ্ছা, কত মাসের গাব এটা?
এটা তিন মাস।
তিন মাস।
হ্যাঁ ভাই, এটা হলো ছয় দাঁত।
আচ্ছা, কয় দাঁতের ছাগলটা? ছয় দাঁত, একদম মানে যেটা জেনুইন আপনি দেখে বলছেন।
জি জি হ্যাঁ ভাই, এটা যদি কেউ নেয় পঁয়ষট্টি হাজার টাকা নেব।
তো এটা কেমন দাম চাবেন? পঁয়ষট্টি হাজার, বিগ সাইজ বিটল।
জি, বিগ সাইজ। জি
ঠিক আছে, চলেন আরো আছে। দেখতে পাচ্ছি খুব সুন্দর ছাগল, বিডার বিটল, বিটল অরিজিনাল।
হ্যাঁ, অনেক হাই কোয়ালিটির একটা বিটার। হ্যাঁ, দুই দাঁতের, মাত্র দুই দাঁত কেবল। বিটল একবারে মার্বেল চোখের বিটল।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
হ্যাঁ ভাই, এটা বিক্রি করার ইচ্ছা নাই আমার, তো অনেক কটা ইয়ে আছে, বিটল আছে।
হুম হুম
যদি কেউ বিটল মাদি নেয় তাহলে আমি পাঠাটা তারে দিব, তাছাড়া সিঙ্গেল বিক্রি করব না।
আচ্ছা, যেহেতু বিট করান।
হ্যাঁ, খামারে বিটার।
সুন্দর।
হ্যাঁ
আরেকটা দেখতে পাচ্ছি খুব সুন্দর,
হ্যাঁ ভাই, এটা ভরপুর গাভিন, সর্বোচ্চ বিশ দিন লাগবে বাচ্চা দিতে।
ভরপুর গাব, বাচ্চা দিতে, বিটল গাব ছাগল।
জি হ্যাঁ, এই যে দেখেন পেট নেমে গেছে, বুঝছেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমার কাছে যতগুলো বিটল আছে তার মধ্যে সবচেয়ে বেশি দুধের ছাগল এটা।
এটা আবার গাব, একদম শিওর গাব, অল্প দিনে বাচ্চা দিয়ে দিবে না।
হ্যাঁ, একদম ভরপুর ভরপুর। জি ভাই, এটা দাঁত ছয়টা।
দাঁতে কয়টা এটা? ছয়টা, অরিজিনাল বিটল।
জি,
হাইট বা এটা হাইট আছে কেমন?
হাইট আছে ছত্রিশ ভাই।
ছত্রিশ।
জি ভাই, এটার দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা এবং সীমিত রেট।
কেমন দাম চাবেন?
এই মনে করেন যে একদম ভরপুর গাভীন,
না গাব ছাগল ঠিক আছে একদম,
বুঝছেন, একদম ভরপুর গাভীন ছাগল, পঁচাশি হাজার টাকা লাগবে।
না ঠিক আছে, চলেন তাহলে আর আছে।
জি,
এটা দেখতে পাচ্ছি, এটা কি বিটল?
এটা বিটল, এটা অনেক কোয়ালিটি সম্পন্ন বিটল ভাই, এবং এটাও গাভীন, একদম শিওর গাব।
এটাও গাব, শিওর গাব না?
জি
আচ্ছা মাশাল্লাহ, তাহলে তো খুবই ভালো। গাব ছাগল বিটল অনেকে খুঁজে থাকে।
জি
আচ্ছা, এটা কয় দাঁতের?
ভাই, এটাও ছয় দাঁত।
ছয় দাঁত। হাইট আছে কেমন এটার?
হ্যাঁ, হাইট আছে সাতত্রিশ।
সাতত্রিশ।
জি ভাই, এটাও পঁচাশি নেবো ভাই।
কেমন দাম চাবেন?
জি, শিওর গাব ইনশাল্লাহ।
পঁচাশি, শিওর গাব। আচ্ছা যাক ভাই, আরেকটা দেখতে পাচ্ছি বিটল, আচ্ছা, এটাও তো হাইট টাইট ভালো।
জি জি ভাই,
এটা হাইট আছে কেমন?
এটা ছত্রিশ ভাই,
ছত্রিশ। আচ্ছা, দাঁতে কয়টা?
এটা ছয় দাঁত।
এটাও ছয় দাঁত।
জি জি, লাল ডাব্বা সব।
কালারফুল সব বিটল, লাল ডাব্বা। গাব আছে?
হ্যাঁ, এটা বাচ্চা দিছে আমার এখানে। হ্যাঁ, আবার এক মাস হলো বিট করাইছি।
এক মাস হলো বাচ্চা দিছে।
আমার যে পাঠা দেখছেন না, হ্যাঁ বাচ্চাও বিক্রি হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আবার এক মাসের মতো গাভিন হয়েছে। আমার যে বিডার আছে ওই বিডার দিয়েই বিট করাইছি
তো এটা কেমন দাম চাবেন? এটা কেমন দাম চাবেন?
ভাই। এটাও পঁচাশি চাইতেছি।
পঁচাশি।
জি, সীমিত কিছু আলোচনা করা যাবে।
আলোচনার সুযোগ আছে। চলেন আর আছে। আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা মানে আমার কাছে যতগুলো বিটল আছে তার মধ্যে সবচাইতে হাই কোয়ালিটি।
সবচেয়ে হাই কোয়ালিটি না?
জি, দাঁতে এটাও ছয়টা।
দাঁতে কয়টা? ছয়টা।
জি, হাইট আছে আটত্রিশ।
হাইট আছে কেমন এটা? আটত্রিশ।
জি, বিগ সাইজ।
মাশাল্লাহ। গাব আছে?
হ্যাঁ, এটা মোটামুটি দুই মাস হয়ে গেছে।
দুই মাস।
এটা বাচ্চা দিছিল আমার এখানে, বাচ্চা বিক্রি হয়ে গেছে। আবার মনে করেন যে আমার যে পাঠা আছে ওই পাঠা দিয়ে বিট করানো দুই মাস ইনশাল্লাহ।
হুম হুম। তো এটা কেমন দাম চাবেন?
বা এটা আলোচনা রাখতে চাচ্ছি ভাই।
আলোচনায় না?
জি,
তো একটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ইন্ডিয়ান বেলচা তোতাপুরি।
বেলসা তোতা না?
জি, এটা আট দাঁত।
দাঁতে কয়টা? আট দাঁত।
হ্যাঁ
দেখি দুধ আছে নাকি ভালো?
হ্যাঁ, দুধেরই ছাগি। এই যে দেখেন
আচ্ছা, এখন কি গাব আছে?
ভাই, ভরপুর গাভিন এটা, চার মাস।
কতদিন? চার মাস।
জি ইনশাল্লাহ, এবং অনেক দিন আছে আমার কাছে।
তাহলে তো শিওর গাব। আর এরকম শিওর গাব ছাগল তো অনেক, এরকম শিওর গাব তোতাপুরি অনেক অনেকে খুঁজে থাকে। কেমন দাম পড়বে এটা?
বা এটা যদি কোনো দর্শক নেয় একদম সীমিত রেটে দিয়ে দেবো, পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম হুম পঁয়তাল্লিশ হাজার।
জি জি,
গাব ছাগল। আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
হাইট আছে বত্রিশ।
বত্রিশ। ঠিক আছে, চলেন আর আছে। জিব্বা তোতা, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, জিবলা তোতা
দাঁতে কয়টা?
ভাই, এটাও আট দাঁত।
এটা আট দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, গাব আছে?
এটা দুই মাস পার হয়ে গেছে।
দুই মাস পার।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে পাঠা আছে।
আপনার এখানে তো পাঠা আছে, বড় পাঠা আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই, এটা যদি কোনো ভিউয়ার্স নেয়, হ্যাঁ এটা পঞ্চাশ হাজার টাকা।
হুম, পঞ্চাশ হাজার।
জি, হাইট আছে তেত্রিশ।
হাইট আছে কেমন? তেত্রিশ।
জি জি
জিব্বা তোতা। আচ্ছা আচ্ছা।
হুম
ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা অনেক হাই পাঞ্চের একটা হাই কোয়ালিটির।
আচ্ছা, মুখটা তো একদম মানে টিয়া পাখি, শর্ট ফেন্স না?
হ্যাঁ, শর্ট ফেস। জি, এটা মাত্র চার দাঁত।
দাঁতে কয়টা? চার দাঁত।
হ্যাঁ, একবার বাচ্চা দিছে, আবার দুই মাস গাভিন।
দুই মাসে গাব।
হ্যাঁ, আমার এই পাঠা দিয়ে বিট করানো আছে,
তাহলে শিওর গাব? মোটামুটি কি শিওর দেওয়া যায়?
আশা করা যায় ইনশাল্লাহ।
দুধ আছে নাকি ভালো এটার?
হ্যাঁ, দুধ মানে দুধেরই ছাগল ভাই এটা, এবং ওলান দুটাই সমান এবং ওলান দুটোই ভালো আছে।
আচ্ছা আচ্ছা,
জি
ভালো আছে না? তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এটা যদি কোনো ভিউয়ার্স নেয় পঁয়ষট্টি হাজার টাকা নিব,
পঁয়ষট্টি হাজার। আলোচনার সুযোগ আছে।
সীমিত কিছু আলোচনা করা যাবে।
চলেন। বাচ্চাটা তো খুব সুন্দর, কিউট একটা বাচ্চা, নিউ অ্যাডাল্ট,
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল। হ্যাঁ, শর্ট ফেস পাটা বাচ্চা।
পাঠা বাচ্চা না?
জি, এটা বয়স নয় মাস।
বয়সটা কেমন? নয় মাস।
জি,
এগুলো হচ্ছে বাংলাদেশে জন্ম, বাংলাদেশে আবাস সেট।
বাংলাদেশের। হ্যাঁ জি
ইন্ডিয়ান ছাগল তো অনেক সময় নিলে মারা যায়, এগুলো মাশাআল্লাহ যদি কেউ নেয় বড় ধরনের কোনো দুর্ঘটনা না হলে সমস্যা নাই, একদম মানে আবহাওয়ার সাথে সেট।
জি হ্যাঁ, এবং মোটামুটি ধরেন হাইট এখনই তিরিশ একত্রিশ হয়ে গেছে।
তিরিশ একত্রিশ হয়ে গেছে।
জি
এটা কেমন দাম চাবেন?
ভাই, এটা যদি কেউ নেয় পঁয়তাল্লিশ হাজার টাকা নেব।
পঁয়তাল্লিশ হাজার।
জি হ্যাঁ, সীমিত কিছু আলোচনা করা যাবে।
আলোচনার সুযোগ আছে। ভাই মাশাল্লাহ, ছাগল তো না যেন।
জি এ কোয়ালিটি ভাই, এগুলা কোয়ালিটির জিনিস।
হুম হুম
হ্যাঁ, এই যে দেখেন এর ফেস পাঞ্চ দেখেন, শর্ট ফেস।
আচ্ছা আচ্ছা, এটা কি পাঠা বাচ্চা?
হ্যাঁ মার্শাল্লাহ, দুই সাইডে দেখাইতেছি। হ্যাঁ, এটাও নিউ অ্যাডাল, এটা দশ মাস।
দশ মাস না?
হ্যাঁ, এটা এখন তেত্রিশ হাইট ভাই।
মানে খুব আকর্ষণীয়, যে কেউ মানে ধরতে ইচ্ছা করবে ছাগলটা।
হ্যাঁ জি
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এটা যদি কোনো ভিউয়ার্স নেয় বাহান্ন হাজার টাকা নেব।
বাউন্ন হাজার।
জি
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, প্রায় তো তিনটা সেম সেম।
হ্যাঁ, এই জি পাঠি, এটাও নিউ অ্যাডাল ভাই।
এটা পাঠি না? New adult.
হ্যাঁ, এটাও দশ মাসের মতো হয়েছে।
এটা কি হিট আসছে?
হ্যাঁ, হিটে আসছিল, বিট করায়নি এখনো।
হিট করেন না, সামনে করা দেবেন।
হ্যাঁ, হিটে আসবে দুইবার হিটে। হ্যাঁ, ম্যাচুরিটি না হলে তো বিট করান যায় না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কান টান সব দিক দিয়ে মানে একদম ভালো।
হ্যাঁ মাশাআল্লাহ, ফেস পাঞ্চও সুন্দর। হ্যাঁ ভাই, এটা যদি কোনো ভিউয়ার্স নেয় এটা বিয়াল্লিশ হাজার টাকা।
তো এটা কেমন দাম চাবেন? বিয়াল্লিশ হাজার।
জি ভাই, একদম আমার বাড়ির বাচ্চা।
একদম মানে পালের ছাগল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, টাইগার, আমার ফার্মের টাইগার।
আপনি ফার্মের টাইগার, এটা বিডার।
হ্যাঁ, এই রে মেন তোতার বিডার।
আচ্ছা আচ্ছা, এটাতে বিট করেন না?
হ্যাঁ, এটা দিয়ে বিট করে এটাই তো মাত্র দুই দাঁত।
বয়স কেমন এটা?
হ্যাঁ, এই যে দাঁত দেখাই দিই।
মাত্র দুই দাঁত, একবারে নতুন।
হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা যাক, না ভাইয়ের ছাগলগুলো সব নতুন নতুন।
হ্যাঁ, এবং এটা হাইট আছে ছত্রিশ প্লাস।
হাইট আছে কেমন? ছত্রিশ প্লাস, লাইভ ওয়েট
হ্যাঁ, লাইভ ওয়েট তো কত, ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। কেমন দাম চাবেন এটা?
ভাই এটা যদি কোনো ভিউয়ার্স নেয় পঁয়ষট্টি নেবো ভাই। হ্যাঁ,
পঁয়ষট্টি হাজার হলে সুন্দর ছাগলটা নিতে পারতেছে। আলোচনা তো সুযোগ আছে।
সীমিত ভাই, আমি দাম দর করে জিনিস বিক্রি করি না, সীমিত আলোচনার মধ্যে বিক্রি করি আর কি।
ঠিক আছে, চলেন। দেখতে পাচ্ছি সবগুলো পাঁচ ভালো আপনার ছাগলের।
হ্যাঁ, এই অনেক হাই কোয়ালিটির জিনিস ভাই, যেরকম পাঞ্চ, শর্ট ফেস। হ্যাঁ, প্রথমবার গাভিন এটা।
ফার্স্ট গাবি,
হ্যাঁ, মাত্র চার দাঁত, প্রথমবার গাভিন হয়েছে। হ্যাঁ, এটা মোটামুটি ধরেন মাস তিনেকের মতো হয়েছে।
কত দিনের গাবিটা? মাস তিনেক। শিওর দিবেন এটা?
হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটা আলোচনায় রাখতে চাচ্ছি, এই একটা ছাগলই তোতার।
আলোচনায়। আচ্ছা আচ্ছা, ঠিক। ইকবাল ভাই, অনেকে তো নিতে চাবে আপনার থেকে, তারা কিভাবে নেবে?
জি জি ভাই, আমি আমার কথা হলো যে এখানে আইসা দেখা নিতে পারলে সবচেয়ে ভালো, এবং আমি ওইটা চাই।
সবচেয়ে ভালো এটা আমরাও বলি।
হ্যাঁ, তারপরে যদি কেউ আসতে না পারে সেক্ষেত্রে যেখানে মনে করেন বাস যত দূর যাবে আর কি, ওনার লোকেশন অনুযায়ী বাংলাদেশ, সারা বাংলাদেশেই পাঠাইতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম
ওই পর্যন্ত আমি আমার নিজ খরচে পৌঁছাই দিব।
পৌঁছায় দেবেন।
জি
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।